You asked about the Bangladesh. So I'll take your mind back to the comment which has been issued recently that India is strategically important to us.
৫ই আগস্টে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের সময় ভারতের সেনা প্রধানের সঙ্গে বাংলাদেশের সেনা প্রধানের সার্বক্ষণিক যোগাযোগ ছিল। এটি শোনার পরে অনেকেই অবাক হয়ে যেতে পারেন যে বর্তমান সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের বিশাল আকারের টানাপোড়েন চলছে। তো এই সময় যেখানে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো যাচ্ছে না, আর কিভাবে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে ভারতের সেনাপ্রধানের, তাও আবার ৫ই আগস্টের দিন কিংবা ছাত্র আন্দোলনের সময় যোগাযোগ ছিল, এটি শোনার পর অনেকেই নড়ে চড়ে বসতে পারেন। তবে আপনাদেরকে এইটুকু আমি বলতে চাই যে আজকে আমি যে তথ্যটি প্রকাশ করছি যে ভারতীয় সেনা প্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের যে যোগাযোগটি ছিল, এটি আসলে আমার কিংবা কোনো গণমাধ্যমে মন গড়া কোনো সংবাদ নয়। এই যোগসূত্র বা এই যোগাযোগের কথাটি বা একে অপরের সঙ্গে যোগাযোগের বিষয়টি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন ভারতের সেনাপ্রধান। তো ভিউয়ার্স, আমরা একটু জানার দরকার যে ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশের ৫ই আগস্টের গণ অভ্যুত্থান সম্পর্কে তিনি যে অবগত ছিল কিংবা বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে তার যোগাযোগ ছিল, এই বিষয়টি নিয়ে ভারতের সেনাপ্রধান আসলে কি বলেছেন, এটি নিয়ে নিউজ 24 একটি সংবাদ প্রকাশ করেছে ১৩ই জানুয়ারি ২০২৫-এ, যেখানে ভারতের সেনাপ্রধান নিজেই বলেছেন বাংলাদেশে যে ছাত্র আন্দোলন চলছিল বা ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের দিন পর্যন্ত বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে তার যোগাযোগ ছিল, সেটি একটু আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশ ভারতের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন ভারতীয় সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। গণ অভ্যুত্থানের সময়ে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে তার সার্বক্ষণিক যোগাযোগ ছিল বলেও জানান তিনি। সোমবার ১৩ই জানুয়ারি ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। সেনাপ্রধান সংবাদ সম্মেলনে বিভিন্ন গণমাধ্যম কর্মীদের প্রশ্নের উত্তর দেন। এক পর্যায়ে ইন্ডিয়া টুডের এক সাংবাদিক বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে তার মতামত জানতে চান। উত্তরে দ্বিবেদী বলেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী, দেশটির সীমান্তের একটি ছোট অংশ ছাড়া প্রায় পুরো সীমান্তই ভারতীয় ভূখণ্ড রয়েছে। আমরা সর্বদা একে অপরকে বুঝি, তাই আমাদেরও মিলেমিশে থাকতে হবে এবং এমন কিছু করা উচিত নয় যাতে দুই দেশের সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব পড়ে।
জেনারেল দ্বিবেদী আরও জানান, বাংলাদেশের সঙ্গে আমাদের যোগাযোগ অব্যাহত রয়েছে। গত ৫ আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের সময় বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে কথা হয়েছিল। আর সর্বশেষ ২৪ নভেম্বর বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ভিডিও কনফারেন্সে যোগাযোগ হয়েছে। দু দেশের মধ্যে সামরিক সম্পর্ক ও সহযোগিতা আগের মতোই অব্যাহত আছে বলে তিনি জানান। তিনি আরও বলেন, দুই দেশের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন একটি নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। তো এখানে আমরা যেটি হচ্ছে যে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান যিনি রয়েছেন জনাব ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু গত ৫ই আগস্ট কিংবা যখন ছাত্র আন্দোলন চলছিলেন তখন খুবই দক্ষতার সঙ্গে, ধীরতার সঙ্গে কিন্তু এই আন্দোলনে যাতে সেনাবাহিনীর সঙ্গে কোনো ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি না হয় কিংবা বাংলাদেশের এই পরিস্থিতিকে স্বাভাবিক করার জন্য তার যে আসলে একদমই যেটা আমি বলবো ব্যক্তিগত জায়গা থেকে তার ভূমিকার কোনো সাহসিকতার কোনো ঘাটতি ছিল না। তো আমরা যেটি দেখছিলাম যে গত ৫ই আগস্ট যখন তৎকালীন সময়ের আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারপর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের এতটাই খারাপ সম্পর্ক যাচ্ছে যার ফলশ্রুতিতে বাংলাদেশের পর্যটক থেকে শুরু করে সকল জায়গার বা সকল অবস্থায় আসলে কোনো ক্ষেত্রেই তারা বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম চালু করছেন না। এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম যে ভারতীয় যিনি হাইকমিশনার রয়েছেন তিনি বাংলাদেশের যে গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আসলে তাদের আসলে ৫ই আগস্টের পরে তাদের যে পরিমাণে জনবল বাংলাদেশে কাজ করতো সেই জনবলের ঘাটতির কারণে তারা আপাতত সর্বসাধারণের জন্য ভিসা কার্যক্রমটি চালু করতে পারছে না, কারণ অনেকেই নাকি ছুটিতে আছেন। আবার অন্যদিকে যদি আমি একটু বলতে চাই যে বলবো যে যারা আসলে জরুরি সেবা কিংবা চিকিৎসার জন্য ভিসা চাইবে তাদের জন্য তারা ভিসা কার্যক্রম চালু রেখেছে, তাও আবার স্বল্প পরিসরে। তো এই প্রেক্ষাপটে আবার আমরা দেখতেছি যেটি বাংলাদেশের যে ভারতের সীমানা রয়েছে সেই সীমানার বেশ কিছু জায়গায়, নওগাঁ থেকে শুরু করে বেশ কিছু জায়গায় হঠাৎ করেই বিএসএফ বাংলাদেশের যে সীমানা রয়েছে সেখানে তারা কোনোভাবে আলোচনা না করে কিংবা আন্তর্জাতিক যে নিয়মটি রয়েছে, আইন রয়েছে যে একটি নির্দিষ্ট সীমারেখার মধ্যেই কেবলমাত্র যে কোনো দেশ তাদের তার কাটার বেড়াগুলো দিতে পারবে কিংবা সীমানা দিতে পারবে। তো সেই জায়গাটিতে এসে আমরা যেটি দেখছিলাম যে ভারতের বিএসএফ হুটহাট করে বিভিন্ন সীমান্ত এলাকায় এসে তারা তারকাটার বেড়া দেওয়ার চেষ্টা করেছে, যার অভিযোগ তুলেছে বাংলাদেশ বিজিবি, বাংলাদেশের বর্ডার গার্ড, যে আসলে ভারতের বিএসএফ যেভাবে আসলে এসে হুটহাট করে যেটি 150 গজ দূরে, এমন কিন্তু একটি আন্তর্জাতিক নিয়মের কথা আমি নিজেও শুনেছি যে আন্তর্জাতিক নিয়ম রয়েছে যেটি কোনো দেশের সঙ্গে আরেক দেশের যে সীমারেখা থাকে সেখানে ভূখণ্ডের 150 গজ দূরে তারা আসলে সেখানে তাদের সীমানা কিংবা এই ধরনের তারকাটার বেড়া দিতে পারবে, এর বাইরে কিছুটা জায়গা তাদের রাখতে হবে। কিন্তু সেটিকে অপেক্ষা করে কিন্তু ভারতের বিএসএফ আমরা দেখছিলাম যে সে আন্তর্জাতিক সীমারেখার যে আইনটি রয়েছে সেটি আসলে কোনোভাবে আমলে না নিয়ে তারা এক এক সময় এক এক জায়গায় এই ধরনের তার কাটার বেড়া দেওয়ার উদ্যোগ গ্রহণ করছে। তো এই প্রেক্ষাপটে যেহেতু বিএসএফ এবং বিজিবি অনেকটাই বলা চলে যে আসলে যার যার দেশের যে সীমারেখা রক্ষার জন্য বা দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যেভাবে দুইটি দেশই আসলে যার যার জায়গা থেকে কাজ করছে, তো বাংলাদেশের বিজিবিকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয় এবং আমি অ্যাটলিস্ট বাংলাদেশের একজন নাগরিক হিসাবে বলবো যে তারা যে সাহসিকতা, দুর্ধর্ষতা নিয়ে আসলে তারা বাংলাদেশের বর্ডার গার্ড হিসেবে দায়িত্ব পালন করছেন বা সীমানা রক্ষা করছেন, এটি সত্যিই প্রশংসনীয়। তো এই প্রেক্ষাপটে বিএসএফ, বিজিবি এই সকল ঝামেলা, রাষ্ট্রীয় ঝামেলা, সরকারি বিভিন্ন বিষয় কার্যক্রমে একদমই জটিলতা তৈরি হওয়া, বাংলাদেশের সঙ্গে ভারতের দূরত্ব, এই সময়ে এসে আসলে যেহেতু যে কোনো দেশের সেনাবাহিনী অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং সার্বভৌমত্ব রাখায় তাদের সবচেয়ে বেশি ভূমিকা থাকে, সে প্রেক্ষাপটে আসলে অনেকেরই আমাদের চিন্তা ছিল বা অনেকেরই দৃষ্টি ছিল যে আসলে ভারতের সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীর সম্পর্কটি আসলে কেমন, এটি নিয়ে কিন্তু অনেকেরই জনমনে কিন্তু প্রশ্ন ছিল। তো এই জায়গায় এসে আমরা যেটি দেখলাম যে ভারতের যিনি সেনা প্রধান রয়েছে তিনি কিন্তু এসে বাংলাদেশের সঙ্গে যে ভারতের সেনাবাহিনীর একটা সুসম্পর্ক রয়েছে কিংবা তিনি সেনাপ্রধান হিসেবে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গেও যে একটি সুসম্পর্ক রয়েছে এবং 5ই আগস্ট যখন তৎকালীন সময়ের আওয়ামী লীগ সরকারের যিনি প্রধানমন্ত্রী বা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি যখন দেশ ত্যাগ করবেন বা ক্ষমতাচ্যুত হতে যাচ্ছিল, ঠিক তখন থেকে আসলে বাংলাদেশের যিনি সেনাপ্রধান তার সঙ্গে তার যোগাযোগ ছিল। তারপরে 24শে নভেম্বরও ভিডিও কনফারেন্সের মাধ্যমে তারা তাদের সঙ্গে কথা হয়েছে। তো এই জায়গা থেকে এসে আসলে যতটুকু আমরা স্পষ্ট হতে পেরেছি যে আসলে সার্বভৌমত্ব রক্ষা কিংবা সম্পর্কের জায়গায় বা বন্ধু রাষ্ট্র হিসেবে, পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে ইন্ডিয়ান যিনি সেনাপ্রধান তার কথা অনুসারে বা ভাষ্য অনুসারে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে তার একটি যোগাযোগ রয়েছে, সেনাপ্রধানের সঙ্গেও তার যোগাযোগ রয়েছে। তো ভিউয়ার্স, বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখা বা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে বা বাংলাদেশের অবস্থান নিয়ে বাংলাদেশ সেনাপ্রধানের সঙ্গে সবসময় ভালো সম্পর্ক রাখা, যোগাযোগ রাখা নিয়ে ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয় যে সেনাপ্রধান যে বক্তব্যটি দিয়েছেন বা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যে কথা বলেছেন এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক আরো গভীর হবে বা নিবিড় হবে বা আরও এই যে দূরত্বটা যেটি চলছে সেটি হয়তো বা এক সময় আরও ঠিক হয়ে যাবে, এমনটাই তিনি যেটি প্রত্যাশা করে বলেছেন যে নির্বাচিত সরকার আসলে হয়তো বা দুই সরকারের মধ্যে আলোচনার সাপেক্ষে বাংলাদেশ ভারতের মধ্যে যে অভ্যন্তরীণ যে কোন্দলটি রয়েছে সেটি হয়তো মিটে যাবে। তো এমনটাই সেনাপ্রধান বলেছেন। তো এটি নিয়েও আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।